ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ দিয়ে শব্দ ও বাক্য গঠন। চলো তাহলে শুরু করি। স্বরে অ, স্বরীয়তে অজ, স্বরীয়তে অলি, অজ আসে অলি হাসে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আতা, আম খাই আতা চাই। রস্যই, রস্যইতে ইট, রস্যইতে ইলিশ, ইট আনি ইলিশ কিনি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান, ঈগল উড়ে ঈশান কোণে। রস্যউ, রস্যউতে উট, রস্যউতে উষা, উট চলে উষাকালে। দীর্ঘ উ, দীর্ঘউতে উর্মি, দীর্ঘউতে উড়ু, উর্মি দোলে সাগর কোলে। ঋ, ঋতে ঋতু, ঋতে ঋষি, ঋতু আসে ঋতু যায়, ঋষি ওই বসে আছে। এ, এতে এক, এতে এলাচ, এক শিখি এলাচ দেখি। ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐশী, ঐরাবত সাজে ঐশী হাসে। ও, ওতে ওড়না, ওতে ওলকপি, ওড়না চাই ওলকপি খাই। ঔ, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধ, ঔষধালয় যাই ঔষধ খাই।
Thanks for watching. Please like, share and subscribe.